শুভেন্দুর যাত্রাপথ গঙ্গাজল এবং গোবর জল দিয়ে শুদ্ধিকরণ করল তৃণমূল। আজ সকালে jlpaiguri থেকে ৩১ নম্বর জাতীয় সড়ক ধরে কোচবিহারে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. সেই উপলক্ষে ৩১ নম্বর জাতীয় সড়কের পাহাড়পুর মোড়ে শুভেন্দুর কনভয়কে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। পরে কনভয় চলে যাওয়ার পর গোবর জল ও গঙ্গা জল দিয়ে রাস্তা শুদ্ধিকরণ কর্মসূচি পালন করে তৃণমূল কংগ্রেস। শুভেন্দুর যাত্রাপথ গোবর জল দিয়ে রীতিমতো শুদ্ধিকরণ করা হলো। কার্যত গোবর এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করা হলো। একেবারে সেই ছবি আপনাদের সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন সেই ছবি। রীতিমতো গোবর এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করা হলো। জলপাইগুড়িতে যে পথ দিয়ে শুভেন্দু অধিকারীর কনভয় গিয়েছে, কনভয় যাওয়ার সময় তৃণমূল কর্মী সমর্থকেরা তারা তো বিক্ষোভ দেখিয়েছেন এবং তারপরে যখন কনভয় চলে যায় তারপর দেখা গেল যে সেই রাস্তা একেবারে গোবর এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করছেন তৃণমূলের কর্মী সমর্থকরা।
বাংলার এক খ্যাতনামা চোর ডাকাত suvendu adhikari jlpaiguri দিয়ে কুচবিহারের দিকে গেলেন। আমরা তাকে অভ্যর্থনা জানালাম, চোর চোর চোরটা, শিশিরবাবুর ছেলেটা, চোর চোর চোরটা, মোদীবাবুর ছেলেটা বলে, এবং জয় বাংলা স্লোগান দিলাম। সে ভয়ে পালিয়ে গেল, আপনারা সকলেই দেখলেন। দাঁড়ানোর মতো দৃষ্টান্ত সে দেখাতে পারলো না। আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সৈনিকেরা এবং পাহাড়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা এখানে দাঁড়িয়েছিল, আমাদেরকে দেখে ল্যাজ গুটিয়ে পালিয়ে গেছে। তারা বাংলা দখল করবে বলছে, তৃণমূল ছাত্র পরিষদের সাথে ভয় পায়, তারা কি বাংলা দখল করবে?